আসসালামু আলাইকুম। আমি একজন প্রান্তিক খামারি। হাঁসের খামার হিসেবে একদমই নতুন খামারি। আমার চারশো পঞ্চাশ পিসের হাঁস সেট রয়েছে, শতকরা দশ পিস পুরুষ হাঁস রয়েছে। আমার হাঁসগুলা জায়গা স্বল্পতার কারণে বিক্রি করতে বাধ্য হচ্ছি। জরুরি ভিত্তিতে আমার হাঁসগুলো বিক্রয় করতে চাই। আমার হাঁসের বয়স পাঁচ মাস সাতাশ দিন। আমার হাঁসের প্রোডাকশন ফিফটি পারসেন্ট। হাঁস আল্লাহর রহমতে সুস্থ সবল আছে, আলহামদুলিল্লাহ। আপনারা যদি আমার এই হাঁসগুলা ক্রয় করতে চান, আমার নম্বরটি দেওয়া থাকবে, এই নম্বরে অতি দ্রুত যোগাযোগ করবেন। আমার ঠিকানা জেলা নাটোর, থানা বাগাতিপাড়া, ইউনিয়ন দয়রামপুর, পোস্ট সোনাপুর। আমার mobile number zero one seven three eight একাত্তর নিরানব্বই বিরানব্বই। আমি নম্বরটি আবারও বলছি, zero one seven three eight seven one double nine nine two.